হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি এসেছি আরও একটা নতুন পরীক্ষার আপডেট নিয়ে। প্রাণী সম্পদ অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। ভিউয়ার্স, পরীক্ষার তারিখ কিন্তু দোসরা মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে দেখেন, আগামী দোসরা দুই পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আবেদনকারীগণকে পরীক্ষার প্রবেশপত্র আগামী আঠারো চার দুই হাজার পঁচিশ মানে আঠারোই এপ্রিল তারিখ সকাল দশ ঘটিকা হতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। মানে আঠারো তারিখ থেকে কিন্তু admit card উঠানো যাবে সকাল দশটার পর থেকে। এখন ভিউয়ার্স, আর দেরি না করে তাই সবাই পড়তে শুরু করুন, যা পড়েছেন সেগুলো রিভিশন দিতে থাকুন। আর ভিউয়ার্স, সকল ধরনের পরীক্ষার আপডেট, চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।